শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 9:10। আমি আর শৈবা সবে সবে খাওয়া দাওয়া করলাম, করে শৈবা বদমাইশি করতে আরম্ভ করে দিয়েছে। তোমাদেরকে দেখাই চলো শৈবা কী কী করছে আর যেখানটা খেয়েছি সেখানটার কী অবস্থা করেছে শৈবা। এটা হচ্ছে মাদুরটা, দুয়ারটায় রোদ এসেছিলো সকালে, আমি আর শৈবা বসে মুড়ি খেয়েছি। শৈবা কী হারে মুড়ি ছড়িয়েছে দেখো। এই দেখো শৈবা, শৈবা কি বদমাইশি করেছে। ওখানটা যা যা ছিল সব এই যে নিচে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে ওখানটা ধরে দাঁড়িয়ে আছে। আরও যা যা আছে ফেলছে, খাচ্ছে। এ শৈবা বদমাইশি করছিস? খাসনিস মা, ওটা খেতে নেই। আমাদের শৈবা সর্দির সিরাপ খাবে, পড়ে যাবে না, ফেলেই দিচ্ছে। না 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 না, এটা তো ভালো, ভালো খেতে, ভালো ভালো। অর্ধেক ওষুধ ফেলেই দিল। এখন ঘড়ির কাঁটায় বাজে 12:45। শৈবা চান খাওয়া করে রোদে বসে আছে আর খেলা করছে। যা পাবে তাই নিয়ে খেলা করবে। বেগুন পেয়েছে একটা হাতের কাছে উনান সালে, বেগুনটা নিয়ে শৈবা খেলা করছে। বাবা কাঁটা থাকবে, কাঁটা থাকলে হাতে আউ হয়ে যাবে। স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে শৈবাকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। শৈবা কিছুতেই ঘুমালো না, খেলা আরম্ভ করে দিল। এই যে বালিশ ক্যাঁথা সব মিলেছিলাম ঘুমাবে বলে, ঘুমালো না ও। শৈবা, শৈবা খেলা করছে। শৈবার অনেকদিন সর্দি হয়েছে, এখনো সর্দি ভালো হয়নি। শৈবা এইমাত্র ঘুমিয়েছে, তাও আবার অনেক কষ্টের পর। কতক্ষণ ঘুমাবে জানি না। এখানে মাছি আছে, মশা আছে, মশারিটা দিনের বেলাতে দিয়ে দেবো। যে মশারিটা দিয়ে দিলাম, ও থাক। শুভ বিকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে বিকাল 5টা। শৈবার মাসিমণি বিপাশা চলে এসেছে। শৈবা আর বিপাশা দুজনে মিলে খেলা করছে।
শৈবাকে সোয়েটার জামা পরিয়ে দিয়েছিলাম, দিয়ে লাপালাপি করছে বলে ওকে গরম করছে, সোয়েটারটা খুলে দিয়েছি। ইনি হলেন আমার বাবার ঠাকুমা, আমার বড় মা আর শৈবার ঠাকুমা। মাঝে মাঝে এসে শৈবাকে আদর করেন। শৈবার বদমাইশিটা একবার দেখো। শৈবার দিয়ে যে বোর্ডে মশা মারার কয়েলটা আছে, ওটা ধরবে বলে পা পা করে এখান থেকে ওখানকে যাচ্ছে, আর ওটা পায় না বলি এইভাবে কাঁদছে। এই দেখো, ও যে পড়ে যাবে ও সেইটা বুঝতে পারছে না। এই যে এই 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 বুঝতে পেরেছে। দেখি মুখটা একবার। বেটু বাবা আবার উঠছ, পড়ে যাবে যে গো, উঠে পড়েছে। দাঁড়াও পুরোটা দেখাই। এই দেখো বদমাইশিটা করছে শৈবা একবার। ও আবার ওটা পেতে পারে আর না ওটা চাই, পায় না বলে কাঁদছে। শৈবা শৈবা কি করে দেখি, এরপর ও বসে পড়বে মনে হচ্ছে, বসতেও পারছে না মনে হচ্ছে। কই রে বেটা, তুমি বসে পড়বে? ও সে ওইটার দিকে তাকিয়ে বসে আছে, ওটা নেবে। এই যে শৈবাকে ওই ঝুমঝুমি আর ওর নাকের ডপারটা দিয়ে ভুলিয়ে ওখানটায় বসে কাটিয়েছি। দেখছি নাকের ডপারটা পেতেও ভুলে গেছে, ওটা নিয়ে খেলা করছে, ঝুমঝুমিটা নিচ্ছে না। বেটা মুখটা দেখাও একটু, একটু মুখটা দেখি মা। কই দেখি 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 দেখি। ও এই যে শৈবা, আমার শৈবা পুরি। হ্যাঁ, ওটা নাকের ডব বাবা, মুখে দিতে নেই। হুম। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30। সারাদিন দুষ্টুমি বদমাইশি করে শৈবা ক্লান্ত হয়ে পড়েছে, তাই ঘুমিয়ে পড়েছে। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন আরও একটি নতুন blogvideo নিয়ে। সাথে থাকবে শৈবার দুষ্টুমি।